বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। তো Animal Health চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সামনে আজকে আবার উপস্থিত হয়েছি, একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের ভিডিওটি ভিডিওতে আমি মূলত কথা বলবো হাঁস মুরগির রোগ ও তাদের চিকিৎসা নিয়ে। তো স্টেপ বাই স্টেপ কিছুদিন আমি হাঁস মুরগির রোগ এবং পোলট্রির চিকিৎসা সম্বন্ধে মানে হাঁস মুরগির রোগ এবং তাদের চিকিৎসা চিকিৎসা সম্বন্ধে কিছু ভিডিও দিব, যে ভিডিওগুলো দেখলে আপনারা হাঁস মুরগির যে রোগগুলো থাকে এবং এদের কি ধরনের চিকিৎসা করতে হয়, শুধু হাঁস মুরগি না, কবুতর, কোয়েল, আমি সব কিছুর পরে আস্তে আস্তে ভিডিও দিতে থাকবো, যে ভিডিওগুলো দেখলে আপনারা অনেক উপকৃত হবেন। তো সম্মানিত খামারি ভাইরা, আজকে আমি মূলত কথা বলবো কোনো রোগ নিয়ে নয়, একটি মুরগির সুস্থতার লক্ষণ নিয়ে কথা বলবো আর কি। এই বিষয়টা সকলের জান মানে জানা উচিত আর কি। আমি বলবো যে ধরুন আপনি খামারি না, আপনার বাসায় মুরগি আছে, আপনার মুরগি সুস্থ কিনা আপনি জানেনই না, অসুস্থ হয়েছে আপনি সেক্ষেত্রেও বুঝতে পারেন না, যখন একবারে মরমর অবস্থা সেই ক্ষেত্রে আপনি বুঝতে পারেন এবং তখন আপনি ডাক্তারের শরণাপন্ন হন। আসলে তখন অনেক দেরি, তখন কিন্তু আর মুরগিটি বাঁচে না। তো আসলে একটি মুরগির সুস্থতার যে লক্ষণগুলো আছে, আপনি খামারি হন আর খামারি না হন, মানে বড় আকারের খামারি হন, ছোট ছোট আকারের খামারি হন, সকলের এই বিষয়গুলো জেনে থাকা দরকার। তো আমি মূলত মুরগির সুস্থতার লক্ষণ নিয়ে কথা বলবো। তো আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে অনেক প্রয়োজনীয় তথ্য পাবেন, যে তথ্যগুলো জানলে আপনার জন্যই অনেক উপকার। আর যদি ভিডিওটি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু ভাই আপনারই লস, আমার কিছু না। আসলে মনে হতে পারে যে বিষয়টা অনেক নর্মাল একটি বিষয়, সিম্পল একটি বিষয়, কিন্তু সিম্পল বিষয়গুলোই বেশি কঠিন। তো সেজন্য বলবো কথাগুলো শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন আশা করি। হ্যাঁ, মানে প্রথম যে লক্ষণ থাকবে মুরগির সুস্থতা, সেটা হলো স্বাভাবিক আকার, আকৃতি, সবল এবং শক্তিশালী ও সুগঠিত দেহ হবে। আর আরো লক্ষণীয় আছে, সেটা হলো মাথার ঝুঁটি, গলার ফুল, চোখ, কান, নাক, মুখ স্বাভাবিক থাকবে, উজ্জ্বল থাকবে এবং পরিষ্কার দেখাবে, মানে সুস্থ। আসলে এটা দেখে কিন্তু বোঝা যায়, এই বিষয়টা কিন্তু লক্ষ্য করতে হবে। আর পিঠ প্রশস্ত হবে এবং পায়ের নখ শক্তিশালী হবে। আর আরো লক্ষণ, ঠিক মতো খাবার ও পানি খাবে এবং পাকস্থলী খাদ্যে ভর্তি থাকবে। অর্থাৎ আপনি মানে সারাদিন শেষে যখন আপনার মানে খামারে যান, অথবা আপনি যদি দেশি আকারের মুরগি পালেন, তখন যদি মুরগিটি ধরেন, আপনি ধরেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে তার থুগলি বলি আমার মানে সহজ ভাষায়, বাংলা ভাষায়। তো যদি তার ওই যেখানে খাবার জমা হয় সেই জায়গাটাতে যদি আপনি হাত দেন তাহলে দেখবেন যে সেই জায়গাটি ভরে আছে। তারপরে মুরগির চটপটে স্বভাব থাকবে এবং চঞ্চল প্রকৃতির হবে। আর পালক উজ্জ্বল থাকবে, চকচকে ও শরীরের সাথে সুবিন্যস্ত থাকবে। তারপরে আরও লক্ষণ আছে, সতর্কতা সতর্কভাবে চলাফেরা করবে এবং ধরতে গেলে বা তাড়া দিলে বা বন্যপ্রাণী বা কাক চিড়ি জিনিস দেখলে আর কি দৌড়ে পালাবে। আর আরও লক্ষণ আছে, যেমন বুকের মাংসের হাড়, মানে বুকের যে হাড় থাকে সেটা মাংস দ্বারা আবৃত থাকবে। আর শরীরের তাপমাত্রা একচল্লিশ থেকে হ্যাঁ এটা একচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড, অর্থাৎ নাড়ির স্পন্দন প্রতি প্রতি মিনিটে একশো বিশ থেকে একশো সত্তর এবং শ্বাস প্রশ্বাস প্রতি মিনিটে বিশ থেকে পঞ্চাশ বার হতে হবে। আমি বিষয়টি আবারও বলি যে শরীরের স্বাভাবিক তাপমাত্রা প্রায় একচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড থাকবে আর নাড়ির গতি থাকবে একশো বিশ থেকে একশো সত্তর প্রতি মিনিটে, আর শ্বাস প্রশ্বাস থাকবে প্রতি মিনিটে বিশ থেকে পঞ্চাশ বার। আসলে এই বিষয়গুলো যদি লক্ষ্য করেন তাহলে বুঝবেন যে আপনার মুরগি যদি ঠিক থাকে আর কি, এই বিষয়গুলো যদি ঠিক থাকে তাহলে বুঝবেন যে আপনার মুরগি সুস্থ আছে, সেই ক্ষেত্রে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন। তো সম্মানিত খামারি ভাইরা, আমি আসলে জানি না এই সিম্পল কথাগুলো আপনাদের উপকারে আসবে কিনা, হয়তো অনেকেরই উপকারে আসবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আরেকটি কথা বলবো যে আপনারা কি ধরনের সমস্যায় আছেন, কোন ধরনের রোগ নিয়ে বেশি সমস্যায় আছেন, এই বিষয়টা যদি আমাকে একটু বলেন, কমেন্ট করেন, আমি পরবর্তীতে সেই ধরনের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো সম্মানিত খামারি ভাইরা, আর কথা বাড়াবো না। আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন আপনারা।